আমরাও চলে যাব এই বাংলাদেশে যারা যুবক যারা তরুণ যারা রাজনীতি করছেন তারা এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন তারাই চালাবেন কিন্তু সাইফুদ্দিন আহমেদ মনি একজন দৃষ্টান্ত হয়ে থাকবেন উইল বি অ্যান এক্সাম্পল সেই সব মানুষের কাছে এরা আদর্শে বিশ্বাস করেন সততায় বিশ্বাস করেন যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমে বিশ্বাস করেন বন্ধুগণ সাহেবুর সাহেব মনি সম্পর্কে বলতে গেলে অনেক কিছু অনেক ভাবাবেগের আবেগের কথা বলা যাবে ফরাদ সাহেব যখন আমাকে এই সভায় আসার জন্য আমন্ত্রণ জানান আপনাদের সমস্যাটা কি কথা শুনতে ইচ্ছা করছে না উপায় তো নাই ভাই এটা একটা অনুষ্ঠান আমরা আছি কথা বলবো কথা শুনতে হবে এত কথা বললে আর কথা বলা যায় যাই হোক ফরাজ সাহেব যখন আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন আমি না করিনি না করে অত্যন্ত আগ্রহের সঙ্গেই সেটা সম্মতি জানিয়েছে এই কারণে যে সাইফুদ্দিন আহমেদ মনি আমাদের চেয়ে অনেক উঁচু স্তরের রাজনীতিবিদ হয়তো তার অর্থ ছিল না লোকবল ছিল না কিন্তু একজন রাজনীতিক হিসাবে একজন রাজনীতিবিদ হিসাবে তিনি আমাদের চেয়ে অনেক উচ্চমানের মানের রাজনীতিবিদ ছিলেন আমি সেই জন্য আবারও তার প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তাকে আল্লাহ যেন তাকে আবারও করেন সেই আবেদন জানাচ্ছি প্রিয় ভাই বোনেরা ইতিহাসের একটা অত্যন্ত কঠিন সময়ে লগ্নে আমরা এখন পার করছি আমরা পনেরো বছর একটি ফ্যাসিস্ট দল যারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে অর্থনীতিকে ধ্বংস করেছে এবং বাংলাদেশের আত্মাকে বিনষ্ট করে দিয়েছে সেই দলটির বিরুদ্ধে লড়াই শেষে জয়লাভ করার পরে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা সুযোগ পেয়েছি সেই সুযোগটি হচ্ছে যে বাংলাদেশকে সত্যিকার অর্থে গণতান্ত্রিক দেশ হিসাবে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবার আমরা সুযোগ পেয়েছি আমাদের আওয়ামী দ্বারা যে ধ্বংসপ্রাপ্ত প্রশাসন রাষ্ট্র কাঠামো অর্থনীতিকে সেটাকে আবার নতুন করে গড়ে তুলবার নতুন করে কাজ শুরু করবার এবং সে তার তার উপরে আশা রেখেই তার সেটাকে কেন্দ্র করেই আমরা প্রফেসর ডক্টর ইউনুস যিনি একজন নোবেল লরেট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন অর্থনীতিবিদ একজন শান্তির আন্দোলনকারী ব্যক্তি এবং গোটা বিশ্বে যিনি সমাদৃত তাকে আমরা এই দায়িত্ব অর্পণ করেছিলাম যে তিনি তার উপদেষ্টা উপদেষ্ট নির্বাচিত করে অতি দ্রুত একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবেন অর্থাৎ একটি নির্বাচনের ব্যবস্থা করে সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে তিনি জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেবেন তিনি চেষ্টা করেছেন কাজও করেছেন এবং সংস্কার কমিশনের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের অনেকগুলো বিষয় হাতে নিয়েছেন আমরা পত্রিকায় দেখেছি আগামী সতেরো তারিখে যে বিষয়গুলোতে সমস্ত রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটি সনদ স্বাক্ষর হওয়ার কথা আছে আপনারা জানেন যে বিএনপি সবসময়ই সংস্কারের পক্ষে আপনারা জানেন যে বিএনপি উনিশ ষোলোশো ত্রিশ দুঃখিত সালে ভিশন টোয়েন্টি থার্টি এই নামে একটি কর্মসূচি এই নামে একটি চার্টার অফ ডিমান্ডস একটি সংস্কারের কর্মসূচি দেশের ত্রিবেগম খালেদা জনগণের সামনে উপস্থাপন করেছিলেন আপনারা জানেন যে এর পরে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকালীন চল চলা আন্দোলন চলাকালীন সময়ে বিএনপি যেহেতু উপলব্ধি করেছিল যে চলমান যে তৎকালীন বিদ্যমান যে রাজনৈতিক ব্যবস্থা সেই ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা জনগণের কোনো উপকার হবে না সেই কারণে বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংস্কারের একত্রিশ দফা কর্মসূচি জনগণের সামনে তুলে ধরেছিল আপনারা সেই সম্পর্কে সবাই জানেন সেই স দফা সংস্কার যে কর্মসূচি যে প্রস্তাব সেই প্রস্তাবের মধ্যে কিন্তু আজকে পত্রপত্রিকায় আপনারা দেখতে পাচ্ছেন যে সংস্কার কমিশন ছয়টি সংস্কার কমিশন যেগুলো যে সমস্ত বিষয়গুলোতে সিদ্ধান্ত নিচ্ছে দিয়েছে বা যে প্রস্তাবগুলো নিয়ে এসেছে তার বেশিরভাগই আমাদের সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে ছিল একত্রিশ দফা কর্মসূচিতে আজকের যারা আয়োজক আছেন সমমনা জোট তারাও সমর্থন দিয়েছিলেন এবং সেই আন্দোলনে তারা শরিক হয়েছিলেন আজকে এই সংস্কারকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা দীর্ঘদিন ধরে হয়েছে কারণ এর আলোচনা চলছে এগুলো নিয়ে ডিসকাশনস হচ্ছে রাজনৈতিক দলগুলো কথা বলছে সব মিলিয়ে শেষ পর্যন্ত একটা জায়গায় বোধ তারা আসতে পেরেছেন যেখানে তারা আগামী সতেরো তারিখে এই সনদে স্বাক্ষর করবেন যেগুলো বিষয়ে একমত হয়েছেন সেই বিষয়গুলো নিয়ে আর যে বিষয়গুলো একমত হওয়া যায়নি সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো জনগণের সামনে তারা নির্বাচনের সময় ম্যানিফেস্টো আকারে যাবেন এবং জনগণের কাছ থেকে সেটার যে তাদের মতামত ম্যান্ডেট সেটা আদায় করার চেষ্টা করবেন বন্ধুগণ এই নিয়ে অনেক কথা হয়েছে আমি এই কথাগুলো বারবার বলতে চাই না বলে আবারও জাতিকে ভারাক্রান্ত করতে চাই না আমরা সবসময় সংস্কার পক্ষে ছিলাম যদি আমাদের বিরুদ্ধে প্রচুর প্রচারণা চালানো হয়েছে এখনও হচ্ছে যে আমরা নাকি আপনার সংস্কারের বিরুদ্ধে এটা খুব পরিষ্কার করে বলে দিতে চাই আপনারা জানেন সংস্কারের মধ্যেই বিএনপির জন্ম হয়েছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান তিনি শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে জন্ম দিয়েছিলেন আছে আপনাদের এই যে মিডিয়ার স্বাধীনতা এটাও শহীদ প্রসেন জিয়া রহমানের ওই সময় যাওয়া পরবর্তীকালে প্রসিডিট ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট নিয়ে আসা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন এমনকি যে কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা গ্রহণ করতে চাইনি সেই কেয়ারটেকার গভর্নমেন্টকে আমরা গ্রহণ করে আলাদা পার্লামেন্টের নির্বাচন করে সেই পার্লামেন্টের সেশনে এক রাত্রিতে আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট যে বিষয়ের যে আপনার যে আর্টিকেল যেটা আপনার সংশোধনী সেই সংশোধনী আমরা সংশোধনে পাশ করেছিলাম এত কিছুর পরেও এই কিছু সংখ্যক মানুষ আছেন দল আছে যারা বিএনপিকে বিভিন্নভাবে দোষারোপ করার চেষ্টা করেছে এখনো করছে এখন তো একটা নতুন ধারণা হঠাৎ করে যে ধারণা সম্পর্কে বাংলাদেশের মানুষের আদৌ কোনো ধারণাই নেই পেয়ার পদ্ধতি এই হাউসের মধ্যে কয়জন আছেন বলেন তো যে পেয়ার পদ্ধতি বোঝেন আছেন নাকি তো সেই পদ্ধতি তারা যদিও সংস্কার কমিশন সেটা নিয়ে আসেনি সংস্কারের যে যারা দায়িত্বে আছেন তারা আনেননি কয়েকটি রাজনৈতিক দল সেই পদ্ধতি কথা বলছে এবং এর তারা আন্দোলন করছে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আন্দোলনও করছে এই লক্ষ্য একটাই সেই লক্ষ্যটি হচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করা জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াকে বিলম্বিত করা পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না আমাদের দলের পক্ষ থেকে তো আমরা স্পষ্ট বলেছি এখন বলছি জনগণই এই পদ্ধতি গ্রহণ করবে না চাপিয়ে দেওয়া কোনো কিছু এই দেশের মানুষ গ্রহণ করবে না একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই আমরা খুব দ্রুত অর্থাৎ যে কমিটমেন্ট আছে এই সরকারের ইনুস সাহেবের ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে আমরা সেটাই দেখতে চাই জনগণ নির্বাচন দেখতে চাই নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চায় এবং গণতন্ত্রের মধ্য দিয়েই জনগণের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে চায় আজকে এই প্রায় কদিন হচ্ছে এক বছর চার মাস তেরো মাস চোদ্দ মাস চোদ্দ মাস হয়েছে এই চোদ্দ মাসে রাতারাতি আলাউদ্দিনের চেরাগের মধ্য দিয়ে বাংলাদেশকে একে খুব সুন্দর বানিয়ে ফেলবে এই আশা জনগণ করে না এই সরকারের কাছ থেকে কিন্তু প্রক্রিয়াটা শুরুটা চায় চাই যে সেই প্রক্রিয়া শুরু হোক যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে পাব এই প্রক্রিয়া দেখতে চাই আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি তার একটা ইন্টারভিউ একটা সাক্ষাৎকার বিবিসিতে সেখানে তিনি এই প্রশ্নগুলো তুলে ধরেছেন এবং কিভাবে দেশের সমস্যার সমাধান করতে চান সেই সমস্যাগুলো তিনি তুলে তুলে ধরেছেন সেই কথাগুলো তিনি বলেছেন ফনিয়া সাহায্য টাইমসেও তিনি সেই একইভাবে কথা বলেছেন এবং তার বিভিন্ন বক্তব্যে তিনি যখন বক্তব্য দিচ্ছেন তিনি তখনই এই দেশের উন্নয়নের কথা বলছেন এই দেশের যে চার কোটির বেশি মতো যুবক যারা এখন আপনার বেকার আছে এমপ্লয়মেন্ট নেই তাদের এমপ্লয়মেন্টের কথা বলেছেন আমরা আমাদের দলে প্রতিটি ইস্যুতে কিভাবে আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে পারি এই সমস্যাগুলোকে দূর করে নতুন করে বাংলাদেশকে জাগিয়ে তুলতে পারি সেই কাজগুলো আমরা করছি এগুলোর জন্য সমস্ত কমিটি তৈরি করা করেছে আমাদের নেতা সেই কমিটিগুলো কাজ করে ইতিমধ্যেই অনেকগুলো কাজ সারা হয়ে গেছে তার মধ্যে আপনার ফ্যামিলি কার্ড ফার্মার্স কার্ড কৃষকদের শ্রমিকদের জন্য তাদের ন্যায্য মজুরি হিসা করবার কাজ আপনার দেশে বিনিয়োগ নিয়ে আসার কাজ কিভাবে বিনিয়োগ আনা যেতে পারে কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করা যেতে পারে অর্থনীতিকে কি করে আরও সচল করে তুলে যেতে পারে অর্থাৎ সমগ্র বাংলাদেশকে শহীদ প্রজেন জিয়াউর রহমান যেমন অল্প সময়ের মধ্যে জাগিয়ে তুলেছিলেন কর্মযজ্ঞে ঝাফিয়ে পড়ার সেই কর্মযজ্ঞ হাঁপিয়ে পড়ার প্রস্তুতি তিনি শুরু করেছেন আমরা জানি যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে কোনো দল জয়ী হতে পারে জনগণের ইচ্ছার উপর দিয়ে কিন্তু সেই দলকেই জনগণ বেছে নেবে যে দল পরীক্ষিত অতীতে যারা পরীক্ষা দিয়েছে অর্থাৎ সরকারে ছিল কাজ করেছে যেই দল মানুষকে আশার আরও দেখিয়েছে যেই দল অন্ধকার থেকে আলোতে টেনে নিয়ে এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানি এই দেশে প্রথম সংবিধানে বিসমুল্লাহ রহমান রহিম সংযোজন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই প্রথম এই দেশের সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এই কথাটি রেখে তিনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার জন্য নিয়ে এসেছেন বন্ধু এখন কিছু দল সেগুলোকে বিকৃত করে বিভিন্নভাবে এই বিএনপিকে চিত্রায়িত করার চেষ্টা করছে যারা বয়স কম তারা জানে না যাদের বয়স একটু বেশি তারা দেখেছেন উনিশশো সাল সাতই নভেম্বর কী অবস্থার প্রেক্ষিতে শহীদ প্রসাদ রহমানের নেতৃত্বে এই দেশের মানুষ সেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বেরিয়ে এসে সম্পূর্ণভাবে নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য নতুন করে তখন বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ তৈরি করার কাজে ঝাঁপিয়ে পড়েছিল ঠিক একইভাবে আজকে আবার আমি বক্তব্য দীর্ঘ করব না আজকে আবার আমরা সবাই এক হয়েছি এক হয়েছি যে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা অবশ্যই বাংলাদেশকে আবার একটা স্বনির্ভর সম্পন্ন একটি বাংলাদেশ যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে সেই বাংলাদেশ নির্মাণ করতে চাই আমরা বিশ্বকে জানিয়ে দিতে চাই যেই দেশের মানুষেরা যেমন লড়াই করতে জানে সংগ্রাম করে নিজের অধিকার ছিনিয়ে আনতে জানে তেমনি আবার সংগ্রাম করে লড়াই করে তার যে আর্থিক অবস্থা পরিবর্তন করতে জানে এবং একই সঙ্গে রাজনৈতিক অবস্থার পরিবর্তন করতে জানে একই সঙ্গে এই দেশের মানুষ সামনে এগিয়ে চলার পথ খুঁজে নিতে জানে প্রিয় ভাই ও বন্ধুগণ এই সামনের যে পরীক্ষা পরীক্ষা কঠিন পরীক্ষা প্রতিদিন আপনাদের এই ইউটিউব টেলিভিশন আপনার সোশ্যাল মিডিয়া এগুলোতে বিভিন্ন রকম সত্য মিথ্যা মিথ্যা প্রচার চালিয়ে যাওয়া হচ্ছে আমার বিশ্বাস যে আপনার এখান থেকে সঠিক তথ্যটি বেছে নিতে সক্ষম আমার বিশ্বাস এই দেশের মানুষ কখনো ভুল করে না এই দেশের মানুষ সবসময় সঠিক পথে এগিয়ে যায় শান্তিপূর্ণভাবে আমরা সেই প্রক্রিয়ার মধ্যে যেতে চাই যেখানে একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার আস্থা প্রকাশ করবে এবং তাদের একটা পার্লামেন্ট বেছে নেবে এবং তাদের সরকার বেছে নেবে আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এখানে মনোযোগ দিয়ে শুনেছেন কথা শুধু একটা কথা আপনাদেরকে আবার অনুরোধ করব যে সুযোগ আমরা পেয়েছি বাংলাদেশকে নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবা সেই সুযোগ যেন আমরা হারাই না হারাই আরেকটি কথা আছে এই কথাটা খুব জরুরি কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে আমাদের উনিশশো সালের ইতিহাসকে ভুলে যেতে এইটাও সবসময় মাথায় রাখতে হবে একাত্তরে যুদ্ধ হয়েছিল বলে আমরা স্বাধীন হয়েছিলাম স্বাধীন হয়েছিলাম বলেই আজকে আমরা নতুন রাষ্ট্রের নতুন চিন্তা করতে পারছি স্বাধীন হয়েছিলাম বলেই কিন্তু আমরা আজকে এই বাংলাদেশকে বাংলাদেশের মানুষের অবস্থার পরিবর্তন করবার যে সংগ্রাম সেই সংগ্রামে অংশ নিতে পারছি তখন আমাদের বয়স আমরা তখন যুবক আমরা লড়াই করেছি যুদ্ধ করেছি আমাদের মধ্যে এখানে অনেকে আছেন যারা সেই যুদ্ধে অংশ নিয়েছিলেন আমাদের মধ্যে অনেকে আছেন যারা পরবর্তীকালে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে অংশ নিয়েছেন এই চব্বিশেও অংশ নিয়েছেন চব্বিশে জুলাইয়ের অংশে আমরা সবাই এই যুদ্ধগুলোতে অংশ নিয়েছি শুধু একটা মাত্র লক্ষ্য যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমৃদ্ধ একটা বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই সেই কথাটি মাথায় রেখে আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই অনেক ষড়যন্ত্র আছে চক্রান্ত আছে সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে পরাজিত করবার শক্তি বাংলাদেশের মানুষের আছে এবং সেটা অবশ্যই সব শেষে আবারও আমাদের সাইফুদ্দিন ভাইয়ের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং ন্যাশনাল পিপুলস পার্টিকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ন্যাশনাল পিপুলস পার্টি জিন্দাবাদ